হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে হুগলি জেলার এমন একটি মন্দির দর্শন করাবো যেই মন্দিরে আসলে তোমরা দেখতে পাবে একসাথে একান্ন সতীপীঠের বিগ্রহ, রয়েছে দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গ, এছাড়াও রয়েছে মা দুর্গার সপরিবারের মূর্তি, রয়েছে মা কালী থেকে শুরু করে মাতা ছিন্নমস্তা, রয়েছে মা মনসার মূর্তি, এছাড়াও মাতা শেরাওয়ালির মূর্তিও রয়েছে এই মন্দিরে। রয়েছে শ্রী রাধাকৃষ্ণ, রয়েছে জগন্নাথদেব, বলরাম, সুভদ্রার মূর্তি। মন্দিরের বাইরের প্রবেশদ্বারে রয়েছে মহাভারতের দৃশ্যপট। মহাভারতের দৃশ্যপটকে নিখুঁত দক্ষতার সাথে মন্দিরের বাইরে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কখন আসবেন, মন্দির কখন খোলা থাকে, সর্বোপরি এই মন্দির তৈরির পেছনের ইতিহাস জানাবো আজকের এই ভিডিওতে। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে আমি সুব্রত তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। আজকের গন্তব্য কোন্নগর মাতৃ মন্দির। কিভাবে আসবেন সবার আগে বলে দিই। হাওড়া থেকে আসলে হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া, তারকেশ্বরগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে কোন্নগর স্টেশনে নেমে পড়ুন। ভাড়া পড়বে পাঁচ টাকা। কোন্নগর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টোটোতে বলুন সম্মিলনী ক্লাব যাব। সম্মিলনী ক্লাবের ঠিক উল্টো দিকের রাস্তায় হাঁটা পথে এক মিনিটে আপনারা পৌঁছে যাবেন কোন্নগর মাতৃ মন্দির। এবার আসি এই মন্দির তৈরির পেছনের ইতিহাস। মন্দিরটি নির্মাণ করেন ডক্টর শ্রী ভবতোষ বিশ্বাস মহাশয়। এটি একটি বাড়ির মন্দির। তার স্ত্রীর ইচ্ছা ছিল বাড়িতে একটি মন্দির প্রতিষ্ঠা করার। তার স্ত্রীর মৃত্যুর পরে শ্রী ভবতোষ বিশ্বাস মহাশয় বাড়িতে এই মন্দিরটি নির্মাণ করেন। এমনকি প্রতিদিন সন্ধেবেলায় ডক্টর শ্রী ভবতোষ বিশ্বাস মহাশয় সন্ধ্যা আরতিও এখানে তিনি করেন। যদি ওনার চেম্বার না থাকে তাহলে কিন্তু সন্ধ্যা আরতির সময় ওনাকে এই মন্দিরে পেয়ে যাবেন। মন্দিরের বাইরে রয়েছে মহাভারতের দৃশ্যপট, যেখানে রথের সারথি শ্রীকৃষ্ণ এবং রথে রয়েছে অর্জুন, তুলে ধরা হয়েছে মন্দিরের ঠিক মাঝখানে। রয়েছে দুধারে জয়া এবং বিজয়া, রয়েছে দুধারে দুটি করে সিংহ। মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে দুটি হাতি, আর এই হাতির উপরে রয়েছে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার দৃশ্য। মন্দিরের বাইরের প্রবেশদ্বারে রয়েছে দুটি হাতি, আর হাতির ওপরে দেখানো হয়েছে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার দৃশ্য। এছাড়া মহাদেব মা সতীকে কাঁধে নিয়ে যে প্রলয় নৃত্য করেছে সেটাও দেখানো হয়েছে মন্দিরের বাইরে। রয়েছে ভগবান বিষ্ণুর বিশ্বরূপের দর্শন।
মন্দিরের ভেতরে প্রবেশ করলেই দুধারে দেখতে পাবেন একান্ন সতীপীঠের বিগ্রহগুলি, যেগুলি এরকম বক্সের ভেতরে রাখা হয়েছে এবং লাইট দেওয়া হয়েছে। আর এই লাইটের কারণে এই বিগ্রহগুলোর মূর্তিগুলোকে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। আর মন্দিরের ভেতরে প্রবেশ করলেই সামনে থাকবে স্বামীজির একটি মূর্তি। আর এই একান্ন সতীপীঠের বিগ্রহগুলো দেখতে কতটা সুন্দর লাগছে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। হুগলি জেলার কোন্নগরে এত সুন্দর একটি মন্দির রয়েছে, এখানে আগে না আসলে জানতেই পারতাম না। স্ত্রীকে কতটা ভালোবাসলে তার ইচ্ছেকে সম্মতি জানিয়ে এত সুন্দর একটা মন্দির তৈরি করা যায়, সেটি শ্রী ভবতোষ বিশ্বাস মহাশয় করে দেখিয়েছেন। মূল মন্দিরে দুটি তলা রয়েছে। প্রথম তলায় প্রথমে নিচে রয়েছে ডান দিকে দেবাদিদেব মহাদেবের মূর্তি, যার মাথায় রয়েছে মা গঙ্গা, আর ঠিক তার সামনে রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গ। আর বারোটি জ্যোতির্লিঙ্গ ঠিক পেছনে দেবাদিদেব মহাদেব বিরাজমান। অসম্ভব সুন্দর শ্বেত পাথরের কারুকার্যে ভরা এই মন্দিরটি কিন্তু প্রশংসার দাবি রাখে। আর ঠিক মাঝখানে রয়েছে মা দুর্গার সপরিবারের মূর্তি। মা দুর্গার ঠিক সামনেই রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি এবং সারদা দেবীর মূর্তি। খুব সুন্দর লাগছে মা দুর্গার এই রূপ দেখে। আর ঠিক তার ডান দিকে রয়েছে শ্রী ভবতোষ বিশ্বাস মহাশয় স্ত্রীর একটি মূর্তি রাখা রয়েছে। মন্দিরটি মূলত দুই তলা বিস্তৃত। প্রথম তলায় রয়েছে মা দুর্গা, দেবাদিদেব মহাদেব এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতার স্ত্রীর মূর্তি। আর এখন সন্ধ্যা আরতি পুজোর জন্য তোড়জোড় চলছে। মূলত এই মন্দিরটি বাড়ির মন্দির হওয়ায় এই মন্দিরের দেখাশোনার জন্য বেশ কিছু মানুষজন আছে এবং মহিলারা এখানে প্রতিদিন সন্ধ্যা আরতির জন্য পুজোর ব্যবস্থা করেন। কখনো কখনো ডাক্তারবাবু নিজেই এই সন্ধ্যা আরতি করেন, আবার ওনার চেম্বার থাকলে একজন মহিলা পুরোহিত এই সন্ধ্যা আরতির পুজোটি করেন। আজকের ভিডিওতে সেই দৃশ্য তোমাদেরকে তুলে ধরবো। আর মন্দিরের বাইরে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে দোতলায় চলে যাওয়া যাবে, আর দোতলার দৃশ্যটা কিন্তু আরও সুন্দর। এখন আমরা রয়েছি এই মাতৃ মন্দিরের দোতলায়, যেখানে রয়েছে এরকম একটা চেয়ার আর মাঝখানে রয়েছে তুলসী মণ্ডপ। আর এই তুলসী মণ্ডপের ওপরে ফল সিলিংগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর কারুকার্যে ভরা এবং লাইটগুলো লাগানো হয়েছে। আর এই দোতলায় মন্দিরের ঠিক মাঝখানে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি, ডান দিকে রয়েছে দশম মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালীর মূর্তি। একে একে মাতা ছিন্নমস্তা আরও দেবদেবীর মূর্তি রয়েছে এখানে।
দেখতেই পাচ্ছ মন্দিরের কারুকার্য কতটা নিখুঁত, কতটা সুন্দর। আর এই মূর্তিগুলো কিন্তু মূলত শ্বেত পাথর দিয়ে নির্মিত। ডান দিকে মা কালীর মূর্তিকে পেছনে ফেলে আমরা ঠিক চলে আসলাম মাঝখানে। দুটি ময়ূরের মাঝখানের অসম্ভব সুন্দর কারুকার্যের নিচেই রয়েছে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি মাঝখানে। ডান দিকে রয়েছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি। রাধাকৃষ্ণের মূর্তির পাশেই রয়েছে শ্রী রামচন্দ্র, মাতা সীতা, লক্ষ্মণ এবং বজরংবলীর মূর্তি। নিচে রয়েছে পঞ্চতত্ত্ব এবং তুলসী মণ্ডপ। আর তার ঠিক ডান দিকে রয়েছে মা শেরাওয়ালির মূর্তি, মা মনসার মূর্তি, মা শীতলার মূর্তি। তো বন্ধুরা, এই মাতৃ মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা কোন্নগর থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। ভিডিও শেষ করার আগে এই মন্দিরের সন্ধে আরতির কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই কোন্নগরের এই মাতৃ মন্দিরে একবার ঘুরে আসুন। ভিডিও শেষ করার আগে বলে রাখি মন্দিরটি কখন খোলা থাকে। মন্দিরটি সকাল আটটা থেকে দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে। প্রতিদিন সন্ধ্যে সাতটায় সন্ধ্যা আরতির ব্যবস্থা থাকে এবং এই সন্ধ্যা আরতি দেখার জন্য অবশ্যই সন্ধেবেলা আসতে হবে এই মন্দিরে। তো দেখা হবে আরো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সন্ধ্যা আরতির দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম।